পাড়ায় ওখানে সব করতে কথা কিনা ওখান থেকে তোল, তুলে আইল কটা বান্ধে বান্ধে ভালো করে পাড়িয়ে যেন পানি বেরিয়ে যায় না।
আব্বা হাসছে দেখো নি।
ও তো আর একটু করে তোল, আর একটু করে।
আচ্ছা আচ্ছা হাসছে আব্বা। তাহলে রবুল চাচাকে আলু দিকে ঠেলে ঠেলে দিলাম।
আর একটু উপরে তুলে দে, আর একটু উপরে তুলে দে, আর ভালো করে বাড়িয়ে দিস, পানি যেন।
হ্যাঁ
হ্যাঁ ওখানে, হ্যাঁ হচ্ছে বান।
হচ্ছে হচ্ছে। আচ্ছা আচ্ছা,
আর পানি যেন বেরিয়ে যায় না।
না বেরোবে না, বেরোবে না।
আর আইলে আজকে সোজা করে দেবো, ভুই দাদা কুপিয়ে হ্যাঁ বেকা করে নিয়ে চলে আসে আইল একেবারে স্ট্রেট করে সোজা করে ফেলতে হবে আজকে।
বাবা এটা ভুল কর।
আর যদি ঝামেলা টামেলা যাতে না হয় ভালো করে বাঁধতে দিস.
আব্বা পরে তো বলছি ধান লাগাবা, তাহলে আমার একটা ওই R15টা কিনে দিও।
সেটা কি
ওই যে রাস্তা দিকে মেয়ে লোক পিছনে উড়ে বেড়াই।
উড়িয়ে বেড়াই মেয়ে লোক সাথে করে সেটাকে হুর বড়ি নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আবার যা কি করে বুঝো, আমি বুঝতেই পারছি না।
ও বন্ধু ছেলে, R15 নেবা ধান কটা লাগিয়ে নেই, তারপরে যে ধান মান কাইটিয়ে বেঁচে টেছে তারপরে চিন্তা ভাবনা করে দেখবা নে।
খালি মনে হচ্ছে আব্বা আমার কথাটা বুঝেছে, মোটরসাইকেল এবার আমি ঘুরতেই পারবা না, তাহলে কাজটা ভালো করেই করি।
মানে ওইদিকে একটু চাপাইয়ে দিস।
আব্বা তুমি টেনশন করো না, আমি ঠাপিয়ে দিয়েছি।
আমি দুঃখে ময়রা যাই, আমি লজ্জায় ময়রা যাই।
আমাদের ছেলে আমার চেয়ে উপরে উঠে গেছে, এ দিয়েই হবে, লাগা বলটি।
আব্বা তো কইলো আইলটা সাত দি, তো যাই। আহা, বইটা কি করলো রে, আইল বাইল কুপাই। আরে কি করলো এ, তোমার বাবাই তো হই নাকি আইল কুপাচ্ছে? আরে তোরা কামটুক করেছি কি, আইল কেটে ঠয় ফেলেছি। ও বারা তোমার থোয়া দরকার নেই, যেটুকু আছে ওটুকু কুপাই নাও। দাঁড়া তোকে দেখছি আমি।
আব্বা ও তো মনে আছে আঙুল থেকে আমাকে হুমকি দিল, ঠাপাটা দিয়ে দিই।
ও মানে তাই তো মনে হইলো যে আঙুল ভাগে থেরেট দিয়ে গেল।
হ্যাঁ দিলাম ঠাপ।
ওরে মনা, যৌবনটা বৃথা গেল, চাইয়া দেখলি না রে মাখন।
শালার মাইতো আমার ছেলেই বেশি খেয়ে গেল, ও তো ওর দ্বারা কাজ নেই, আমার যাইতে হচ্ছে। আহা হা হা হা, আমার ছেলে তো বাড়ি ফেলেছে মনে গেলাম।
ধর শালার, শালা কেরাম লাগে, শালা কেরাম লাগে, যা বেরিয়ে।
উরি আল্লাহ রে, মেরা ফেলাইস রে, মেরে ফেলাইস। আল্লাহ রে, মেরে ফেলে দিল। আমার আব্বার না ডাকলে হবে না রে।
এ তোকে দেখছি, দাঁড়া দাঁড়া হলে থাকিস।
শালার এটা তালা আবার আমি তো আগে তো খেয়াল করতে পারিনি। চাবিটা তো বাড়ি থুয়ে আইছি, ছেলেটা পাঠালাম সে আল ঠিক করতে, এখনো শালার ছেলেটাও তো এখানে তালা খুলবো এখন কি দিয়ে? চাবি আনবে কিনা, ছেলে তো এখনো আসেনি।
শালা আমার মেলো শালা। ও আব্বা, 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 আব্বা ঠাপিয়ে দিয়েছে গো, ঠাপিয়ে দিয়েছে।
ঠাপাই দিয়েছে?
ওই ভুইর আল ঠাপিয়ে দিয়েছে।
কারা কারা?
ওই যে ইদ্দিস আছে না উত্তর পাড়ায়, ওই ইদ্দিস আর ইদ্দিসের ছেলে আমার মেরেছে আবার।
কি তোর মেরেছে? চ আমার সাথে চ, দেখছি আমি। ইদ্রিসের মতো লোক তোর মেরেছে, তুই আমার ছেলে তোর মেরেছে। আয়, সাহস কত বড়, আমার ছেলেকে হাত তুলে তার পুরো আল কেটে নিয়েছে। নিয়ে আয় লাঠি।
আব্বা এই না লাঠি, ওখানে না ঠাপিয়ে দম নেই।
আয় আয় শালা, পুরো আমার ছেলেকে আমার তোদের না খাবিয়ে তোম নেই। আয় শালা।
আমার লেওড়া কাঁদছে, তোমরা এসো, তোমরা এসো একেবারে।
ও শালারা, তুই আমার ছেলেকে হাত দিয়েছিস, ভুর আল কেটে নিয়েছিস। আয় শালারা আয়।
আব্বা আর তো সহ্য করা গেল না, ধৈর্যের বাদ ভেঙে গেছে, ধরো লাঠি।
হ্যাঁ
না ঠেপে দম নেই।
শালা জীবনে আছে কি আজকে তোকে দেখেই ছেড়ে দেবো।
আয় শালারা। ও শালা, কেমন লাগে আমার ছেলে তোমার দুই বাপ বেটা ধরে মারিলে না, কেমন লাগে?
ও আমার আবার মেরে ঠাপিয়ে দিয়েছে মনে হয়। আরে আবার ঠাপিয়ে দিয়েছে। হ্যাঁ আবার কি দেখে হলো না, মানে তো মরে কি গেল না, কি করবো, মাথাটা পাইনি দেখি। বাকি ফেল করছে না, অরিজিনাল ঠাপি খেয়েছে। আবার থাকো তোমার ওকে ঠাপি যাস আমি।
দাদা এই সাথে থাকিয়ে।
হ্যাঁ আব্বা ঠিক আছে।
ও শালা কেমন লাগছে? ও শালা আমার ছেলের মারিলি। বাজান আগে বাপের ঠাবাইছি, এবারে ছেলেরও ঠাবাচ্ছি।
আব্বা, মারটা বেশি খেয়ে গেলাম, শালি ডাকতে হবে।
হ্যাঁ, শালিশ ডাকতে হবে, চলো।
আব্বা, ওই ওরা তো আসলো না।
ওই শালারা কি আসবে না?
এত কষ্ট করে শালিশ ডাকলাম, তাও যদি আসতে দেরি করে, খালি রাগ হয় না?
হ বাজান, মেম্বারে ডাকলাম, মাতুব্বারে ডাকলাম, ওদেরও তো আসার খোঁজ খবর নেই।
আব্বা, ওই দেখো শালারা চলে গেছে।
ওই শালারা আসুক, দেখছি কি করা যায় শালিশ।
আব্বা, ওরা তো বেআইনি সালিশ ঠিক আছে, আজকে কিন্তু জিততেই হবে।
ও সে দেখবানে সালিশি চল আগে যাই এনে।
না জিতে যাওয়া যাবে না কিন্তু।
দেখবানে চল।
আব্বা, ওরা কোনো টাকা যাবে না, এই জন্য ঘুরিয়ে যেতে বসো।
আর তো সহ্য করা গেল না। আব্বা দেখো আমাকে এরকম পাশা ঘুরিয়ে বইয়েছে।
তুই শুভ বাজান, মাতব্বারা আসুক, সব দেখে সেরে নিবানে।
মেম্বার সাহেব, আমি কি ওই ডিল ফাইনাল করবো?
মেম্বার তুই না আমি? হ্যাঁ, তুই আমার উপরে কথা কই? হ্যাঁ।
যাক আব্বা, মেম্বার সাহেব এসেছে।
মেম্বার সাহেব, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি গো, সে মাতুব্বার এখন আসেনি? এবার আমার কখন আসবে রে?
হ্যালো, হ্যাঁ, ও পশ্চিম পাড়া ওই সালিশ, হ্যাঁ, আমি চলে আসি, দাঁড়াও। দাঁড়া আবার। হ্যালো, আমি ওই উত্তর পাড়া সালিশই যাচ্ছি। হ্যাঁ, তুই রেডি কর, রেডি কর, আমি যাবানে। আচ্ছা।
ये सब क्या देखना पड़ रहा है?
মাতব্বর সাহেব, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমরা যে এই জায়গা আসলাম, তো এই জায়গা কি বিষয় নিয়ে সালিশ, সেটা তো আমাদের বলবে।
তা তো অবশ্যই।
এই এই এই, এই বিষয়টা কি রে বিপ্লব আর লিখন, কি হয়েছে ভালো করে একটু কদিনই আমরা তো বসে রয়েছি। আরে ছাতিটা বন্ধ কর, ছাতিটাকে বন্ধ কর।
মেম্বার সাহেব, তুমি তুতলিও না, আগে মূল কথাটা শোনো। আমার 5 কাটার ভুই, ওরা দুই বাপ বিটা আল কেটে আমার 3 কাটা ভুই করে হেলিয়েছে।
ওই শালা, ওই শালা, তুমি নিচে নামবে শালা, উপরে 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 শালা, শালা
শালা, তুমি মানুষ কি গরু মনে করো?
শালা, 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 তুমি মাতুব্বর শালা বালছাল মনে করো? হ্যাঁ শালা।
বাবা, মাতুব্বারের আসতি না আসতি যদি এরকম ঠাপ হয়, শালি শেষ পর্যন্ত কনে যাবে না তো আল্লাহ বাবু সেই জানে।
এ মামা রে, মা তোমার এসে আমার ঠাপিয়ে দিয়েছে, লড়ার ক্ষমতা নেই।
ওরে বাবা, মাতুব্বারের কি খাপ, নিচে ভাই নিচে ভাই নিচে ভাই।
বাবা বাবা, মাতুব্বা সাহেব সালিশ লাইন মতোই যাচ্ছে, ঠিক আছে।
মাতুব্বার সাহেব, আমার ছেলে গেল ভুল আল কাটছিল সেটা দেখতি, আমার ছেলে কি মারা যায় মারিল মাতুব্বার সাহেব, সে তুমি জানো না তাই মাতুব্বার সাহেব। তারপরে ছেলে এসে আমার ডাকতি, আমু গেলাম আমার আর আমার ছেলের কাদার মধ্যে ফেলে আরে মারা মাইলো মাতুব্বার সাহেব।
আব্বা, ঠাপ তো আমরা খালাম, তোর অভিনয় কাছে দেখে তোমরা যাত্রা অভিনয় করতো।
বাজান তুই একটু চুপ কর, মাতুব্বারা কি করে আগে দেখি।
মাতুব্বর সাহেব, তাগের কথা তো শুনলামই, তাহলে তাগের কথা একটু শুনি।
হ্যাঁ তাহলে শোনা যাক, শোনা যাক। দেখো
মাতুব্বার সাহেব, কি বলবো দুঃখের কথা, আমি একটু ধান লাগানোর জন্য গেলাম, গেলে ওরা দুই বাপ বিটা বাবু যাইয়ে এসে যে কি কাহিনী করলো। হ্যাঁ, দুই বাপ বিটা যাইয়ে একেবারে লাঠি মাটি নিয়ে মনে হইলো আমাকে মাঠেই মার্ডার করে ফেলবে না। হ্যাঁ, ওই আমার তো আর বাঁচার লাইন ছিল না। আমি কি করবো, আমার ছেলের আবার একটু ডাকলাম, ডাকার পর ছেলে আবার ওই বিপ্লবের ছেলের একটা চড় মেরে দিল।
শালা তুমি হাত দেয় শালা, শালা পরে ছেলের গায়ে হাত দেয় শালা, কত বড় সাহস ওর। মেম্বার সাহেব ঠিক আছে?
ওরে বাবু, তোমার ঠাপ দেখে তো মনে হচ্ছে আমি মনে হচ্ছে দৌড় মারা খাইতে হয়ে গেলাম এখনই।
আমি দুঃখে ময়রা যাই, আমি লজ্জাই ময়রা যাই, আমি দুঃখে ময়রা যাই, আমি লজ্জাই ময়রা।
মাতুব্বার সাহেব, আমার ছেলে যে ঠাপ তো তুমি দেখছো, তুমি তো ওই ভুঁইর মধ্যে মারামারির ব্যাপার জানো না, একেবারে মাইরে কাদার মধ্যে পাট পাইটিয়া করে ভুঁই বাসই দেওয়ার মতো করে ফেলেছে আমাকে। এটা একটু বেআইনি হয়ে গেল না?
মেম্বার সাহেব আপনি কিছু কন দিন, কন দিন।
আমি আর কি খবর, তুমি যে ঠাপ দিলে এই বুড়োটাও কম না। হ্যাঁ, মানে ওকে আজ তোমার কাটতে কয়েছে কিটা? হ্যাঁ, নেটা পাকিয়ে এনে তুমি এই জায়গায় এসো সালিশ দরবার করতে। হ্যাঁ, তোমাকে সালিশ।
মা সালিশ তো মনে হচ্ছে ওইদিকে চলে যাচ্ছে।
এই যে তোর মার মুরগিটা জবাই করতে পারলাম আর গরুর গোশ ভুনা করতে পারলাম আর একটু সিটে রুটি বানাতে পারলাম, এটা করেছে।
সেটা কইও না, সেটা আমি ভুনাটা খেয়ে আই সকালে।
মেম্বার সাহেব, ছিটে রুটি, আবার গরুর গোস্তর ভুনা, আবার ওদিকে এলে মুরগিও আসে। আমার আসার পথে কইলো, তা মনে নেই কতি।
আমি দেখছি, আমি দেখছি। তাহলে মাতুব্বার, একটু সালিশটা একটু এদিকে নিয়ে, বুঝেছো?
হ্যাঁ, হ্যাঁ, আচ্ছা তুমি আর ওই ছোট মাতুবার তাহলে কাম ছাইড়ে দাও, আমি এখানে বসলাম।
ঠিক আছে।
মেম্বার সাহেব, তাহলে খাওয়া বেগার একটু দিয়ে দিলে হয় না? নাহলে তো সালিশ যাচ্ছে না।
মাতুব্বার একটু দাও।
দেখছি। এই তোরা পড়া আর কাটিস কান, আর কাটিস কান, হ্যাঁ
বাবা গো।
আর কাটবি, আর কাটবি। হ্যাঁ শালা, তোমরা লাঠি দিয়ে পারে হাতির মতন লোক তোমরা, তোমাকে সাথে পারে, ওরা পারে পারে। দেখো দিন, দেখো দিন, শালারা ঢিলেনি করছে, শালারা ঢিলেনি করছে। আবা মনে হয় ভুনা গরুর গোশ আর সিগারেটের কাজ হয়ে শেষে আমাকে দিকে তাই আছে।
ও সম্বন্ধ ছেলে থামতে পারছেন না, ওরা শুনে ফেলে শালি তো আমাদের লাইনে আসছে, বুঝতে পারছেন না তুই?
মাতুব্বার তাহলে সন্ধ্যা পরে একটু কি হবে একটু
তা হোক, তা হোক, হলে ভালোই হবে রে।
আয়োজন
মেম্বার সাহেব, তাহলে শালিশ আপনি সংশোধন করে দেন।
আরে করতে হবে তাহলে তুমিও মাইরেছো, তুমিও মাইরেছো, তুমিও মার খেয়েছো, তুমিও মার খেয়েছো। আর এই তোর 5 কাটা কই 3 কাটা করেছো। আর এই তোরা আগে মারতে গেলি, তাহলে এর মাইর হয়েছে, ওর মাইর হয়েছে। মাতুব্বা সাহেব, সমান সমান টাইনে দিই। তাহলে এখানে সমান সমান, ঠিক আছে, আর যেন কোনো লেটার না হয়।
আব্বা, ওই ঘুষখোর মেম্বার ভুনা গোশ আর সিগারেটের কথা শুনে শালিটা ঘুরায় ফিরে আসা। 2 টাকার মেম্বার কি আমরা ঠাপাই?
বাজান কত ঠিকই কইছিস, ঘুষের মেম্বার আগে ছাপাইনি।
তুমি থাকতে আমার গায়ে হাত দিয়েছে।
হাত তো ভালো দেখছি রে, হাত দেখা যাচ্ছে আবারও খাতি আসছে।
মেম্বারের গোষ্ঠী শালার ঘুষখোর মেম্বারের।
ও শালা ঘুষখোর মেম্বার, গরু গোশ আর রুটি খাওয়ার জন্য তুমি শালিশটা উল্টে দিলে। এক মেম্বার, ঘুষখোর মেম্বার, শালার মেম্বার, গরু গোশ আর রুটি খাওয়ার জন্য তো শালিশ উল্টে দিলি। শালা আমি জন্মে খাওয়া খাই দেবো শালা। শালার মেম্বার, তোর শালিশ কত শিখাই দেবো, বাধা নাই।
ও বাবা, বাবা গো, ওরা কি আমায় মার্ডার করতে চেয়েছিল?
শালার 2 টাকা সালিশি এসে তো দেখছি আমার মানে মেম্বার একটা সম্মানীয় ব্যক্তি মানল না। সালিশ আর হবে না করা মনে হচ্ছে।